Vidyasagar সংক্রান্ত আরও পঁচাত্তরটি অবজেক্টিভ প্রশ্ন এবং সংক্ষিপ্ত আলোচনার দ্বিতীয় পর্বে আমি সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের বাঙালি জীবন ও সমাজে বিদ্যাসাগর মহাশয় এমনভাবে জড়িয়ে আছেন যেখানে তাকে ছাড়া আজ আমরা চিন্তা করতে পারি না। নিজের জীবনের গুরুত্বপূর্ণ সময় ব্যয় করে সমাজ পরিবর্তনের জন্য যে এতখানি চিন্তা করলো, তাকে আমাদের বিশেষভাবে জানা প্রয়োজন। আমরা জানি যে শিশু বয়স থেকেই মেধার কারণে বিদ্যাসাগর সকলের কাছে বিশেষ পরিচিত হয়েছিলেন। আমাদের মনে হয় তিনি যা জেনেছিলেন তা সকলকে জানানোর উদ্যোগ নিয়েছিলেন বলেই তার জীবনের চ্যালেঞ্জ ছিল অনেক বেশি। যেহেতু মেধা ও বুদ্ধি সকলের এক নয়, তাই তিনি প্রসেসকে আরো সহজ করার কথা ভেবেছিলেন যাতে সকল স্তরের মধ্যে শিক্ষাকে পৌঁছানো যায়। আমরা সংক্ষেপে সূত্রাকারে বিদ্যাসাগরের কৃতিত্বকে ধরার চেষ্টা করব, যদিও কম সময়ে তার কৃতিত্বকে ধরা অসম্ভব প্রায়, তবু সূত্রাকারে জানার চেষ্টা করব যে তিনি কি কি কাজ এমন করে গেছেন যার জন্য তিনি এত জনপ্রিয়তা পেয়েছেন। আমরা সবাই জানি যে অসম্ভব পরিশ্রমী এই মানুষটির মধ্যে ছিল সততা, চারিত্রিক দৃঢ়তা, নিজের প্রতি আত্মবিশ্বাস এবং মেধা, এবং এর পাশাপাশি তার একটা সৎ উদ্দেশ্য ও লক্ষ্য ছিল। প্রথমেই আমাদের বলতে হয় যে সংস্কৃত ব্যাকরণকে যে বাংলায় সহজভাবে পড়ানো সম্ভব তা বিদ্যাসাগরই প্রথম দেখালেন। বিদ্যাসাগর প্রথম বাঙালি যিনি সুনিপুণভাবে বাংলায় প্রথম রুচিশীল গদ্যে বাংলা গ্রন্থ প্রকাশ করলেন। অন্যদিকে বাঙালি যে ব্রিটিশদের মতো স্কুল চালাতে পারে, বাজেট তৈরি করতে পারে, ইন্সপেক্টরের কাজ করতে পারে, আরো অন্যান্য কাজেও দক্ষ, তা তিনি বাঙালি হিসাবে প্রমাণ করে দেখালেন। আবার বিধবা বিবাহ চালু করার জন্য অসম্ভব লড়াই করলেন। অন্যদিকে বহু বিবাহকে রদ করার জন্য তিনি প্রয়াস চালালেন এবং দুক্ষেত্রেই সফল হলেন। বহু বিবাহকে বন্ধ করার জন্য বিদ্যাসাগরের যে উদ্যোগ তা আজকের যুগেও বৈজ্ঞানিক বলে মনে হয় এবং এ কারণে সমাজের অনেক সমস্যাই কমেছে, এ কথা আমাদের মানতেই হবে। ভাবতে আশ্চর্য লাগে যে সময়ে বিদ্যাসাগর এই ধরনের উদ্যোগ নিয়েছিলেন তখনকার পরিস্থিতি কেমন ছিল, অথচ তার চিন্তা চেতনার জগৎ কেমন ছিল। আসলে বিদ্যাসাগর পড়াশুনোর মধ্য দিয়ে শিখেছিলেন, বুঝেছিলেন, জেনেছিলেন যে পড়াশুনোর মধ্য দিয়ে সমাজে ঠিক কতখানি পরিবর্তন আনা সম্ভব। তাই তিনি চেয়েছিলেন যে পড়াশুনো ব্যাপারটা, শিক্ষা ব্যাপারটা সমাজের সকল স্তরের মধ্যে এমনভাবে পৌঁছে যাক যাতে সমাজের মধ্যে একটা বিপুল পরিবর্তন আসে। আর এ কারণেই তিনি বিদ্যালয় স্থাপনে উদ্যোগী হলেন। বিশেষত বালিকা বিদ্যালয় স্থাপনে উদ্যোগী হলেন, কারণ তিনি জানেন গাছের শিকড়ে জল না দিলে গাছ বড় হতে পারে না, ফল দিতে পারে না। শিকড়ে যত্ন নিলে তবেই সুন্দর ফল পাওয়া সম্ভব। এই কারণেই বালিকা বিদ্যালয় স্থাপনে বিশেষ প্রয়াসী হলেন। এইসব কাজের পাশাপাশিও আমরা দেখেছি আঠারোশো ছেষট্টি সালে দুর্ভিক্ষের সময় বিদ্যাসাগর মহাশয় সশরীরে বিশেষ উদ্যোগ নিয়ে অনেক মানুষের প্রাণ রক্ষা করেছিলেন। যারা অভাবী, যারা অত্যন্ত কষ্টে অনাহারে প্রায় মারা যাচ্ছিলেন, তাদের প্রাণ রক্ষা করেছিলেন। আসল কথা, বিদ্যাসাগর নিজে অধিকাংশ কাজ করতেন বলে তার বাস্তব অভিজ্ঞতা ছিল প্রখর। তিনি জানতেন বেশি অন্যদের থেকে, কারণ সব কাজ নিজে হাতে করতেন বলে। আমরা দেখেছি যখন তিনি সংস্কৃত কলেজের প্রিন্সিপাল হলেন তখন তার প্রায় একত্রিশ বত্রিশ বছর বয়স। সেই সময় সংস্কৃত কলেজ অবৈতনিক ছিল। তিনি প্রিন্সিপালের পদ গ্রহণ করার কিছুদিন পর সেখানে এন্ট্রান্সের জন্য একটা নির্দিষ্ট টাকা ধার্য করলেন এবং প্রত্যেক মাসে ছাত্রদের বেতন দিতে হবে এই বিষয়টিও ধার্য করলেন এবং তার সাথে অত্যন্ত দক্ষতার সাথে মনিটরিং করলেন যাতে সুব্যবস্থার সাথে পুরো কলেজ চালানো যায়। আবার কিছুদিন পর তিনি একটা প্রপোজড বাজেট তৈরি করলেন যাতে পুরো সংস্কৃত কলেজকে রিস্ট্রাকচারিং করা যায়, সমস্ত ডিপার্টমেন্টগুলোকে ঢেলে সাজানো যায় এবং নতুন শিক্ষক নিয়োগের জন্য ব্যয়ভার ঠিক কত পড়তে পারে তার একটা লম্বা হিসেব তৈরি করলেন এবং ব্রিটিশদের সামনে পেশ করলেন। সেই হিসেবের মধ্যে এত দক্ষতা ছিল, দূরদর্শিতা ছিল, সততা ছিল যে সেই প্রপোজাল অনুমোদন পেল এবং সংস্কৃত কলেজের বিভাগগুলো ধীরে ধীরে ঢেলে সাজানো হলো। অন্যদিকে তিনি যখন ইন্সপেক্টরের পদে চাকরি করলেন বা ইন্সপেক্টরের পদের দায়িত্ব নিলেন, তখন তিনি যেভাবে ইয়ারলি রিপোর্ট তৈরি করলেন পরিদর্শন করার পর বিভিন্ন কলেজ স্কুল, সেই রিপোর্টের মধ্যে যে ডিটেলিং ছিল এবং সেই রিপোর্টের মধ্যে এত ডিপ অবজারভেশন ছিল যা ব্রিটিশদের হতচকিত করেছিল। তার দক্ষতা, বুদ্ধি, মেধা এবং স্বচ্ছতার সাথে সমস্যাকে তুলে ধরার যে ক্ষমতা, তা ব্রিটিশদের নজর কেড়েছিল, ব্রিটিশদের কাছে সম্মান আদায় করেছিল। এর পাশাপাশি আমরা যদি তার পরিকল্পনা ও দূরদর্শিতার কথা ভাবি, তবে দেখব তিনি হিন্দু ফ্যামিলি অ্যানুইটি ফান্ড বলে একটি ফান্ড ক্রিয়েট করেছিলেন, যে ফান্ডটির মূল উদ্দেশ্য ছিল যে কারোর স্বামী যদি মারা যায় তাহলে তার পরিবার অর্থাৎ স্ত্রী এবং পুত্র কন্যারা যাতে আরামে নিজের জীবন চালাতে পারে, অর্থের অভাবে তাদের জীবনে যেন যন্ত্রণা সৃষ্টি না হয়, তার জন্য একটা নির্দিষ্ট টাকা তাকে দেওয়া হবে যাতে সে পরিবার চালাতে পারে। এই যে চিন্তা, এই যে কাজ, এই যে উদ্যোগ, এটাই প্রমাণ করে যে তার সমস্ত বিদ্যা কেতাবি বিদ্যার মধ্যে আবদ্ধ ছিল না। তিনি সমাজকে অবজার্ভ করতেন, সমস্যাকে নিজের থেকে অনুভব করতেন এবং সেই অনুযায়ী প্রতিক্রিয়া ব্যক্ত করতেন, পলিসি ডিসাইড করতেন যা অনেক দিন ধরে ভ্যালিড থাকবে, যা সকলের উপকারে লাগবে, পার্সোনাল ইন্টারেস্টের বাইরে গিয়ে যা ফলপ্রসূ হবে। আবার আমরা দেখেছি যখন সোমপ্রকাশ পত্রিকা প্রকাশিত হতো, সোমবারে প্রকাশিত হতো বলে পত্রিকাটির নাম সোমপ্রকাশ ছিল। তখন তিনি এই পত্রিকাকেও রিভাইজড এডিশন করে বার করার কথা ভাবলেন। কেন? কারণ পাঠককে কি করে আকৃষ্ট করা যায়, কি কি বিষয় এর মধ্যে ইনক্লুড করলে পাঠকের মধ্যে একটা আকর্ষণ তৈরি হবে, সেই নিয়েও চিন্তা ভাবনা করলেন এবং সোমপ্রকাশ পত্রিকার পাঠক সংখ্যা বাড়ালেন। এখানে নতুন করে তিনি রাজনীতিকে ইনক্লুড করলেন, কারণ মানুষের মধ্যে রাজনীতি সম্পর্কে তখন প্রবল উৎসাহ ছিল। অর্থাৎ কি কন্টেন্ট থাকলে পাঠক আগ্রহী হবে এবং উৎসাহের সাথে পত্রিকাটি পড়বে, সে নিয়ে তিনি যথেষ্ট চিন্তা করেছিলেন। এর পাশাপাশি অনেকেই আমরা জানি যে কস্যচিৎ ভাইপোস্য প্রথম ভাগ, কস্যচিৎ ভাইপোস্য দ্বিতীয় ভাগ, এই দুটি লেখা বিদ্যাসাগর লিখেছিলেন। তারানাথ তর্কবাচস্পতি সংস্কৃতে যে সকল লেখা বিদ্যাসাগরের বহু বিবাহের প্রতিবাদে লিখেছিলেন, তার উত্তরে বিদ্যাসাগর বাংলায় লিখেছিলেন। মানে তারানাথ তর্কবাচস্পতি লিখতেন সংস্কৃতে, বিদ্যাসাগর উত্তর দিতেন বাংলায়। যে কারণে সমাজের অধিকাংশ মানুষ বিদ্যাসাগরের লেখা যুক্তি পড়তে পারলো, বুঝতে পারলো এবং পরবর্তীকালে গ্রহণ করলো। যদি আমরা তার চারিত্রিক দৃঢ়তার কথা ভাবি, তাহলে দেখব যে তার ওপরওয়ালা, মানে তার থেকে বেটার পোস্টে যিনি চাকরি করছেন রসময় দত্ত, তিনি যেহেতু বিদ্যাসাগরের অনেক প্রপোজালকে আটকে রেখেছিলেন, বিদ্যাসাগরের তা আত্মসম্মানে লেগেছিল যে প্রপোজালের মধ্যে যথেষ্ট দূরদর্শিতা আছে, সততা আছে এবং সমাজ কল্যাণের উদ্দেশ্য আছে। সেই প্রপোজালকে আটকে রাখার জন্য তিনি যথেষ্ট আহত হয়েছিলেন, যে কারণে তিনি পদত্যাগ করেছিলেন, চাকরি থেকে ইস্তফা দিয়েছিলেন, কোনো কম্প্রোমাইজ করেননি, চাকরি থেকে ইস্তফা দিয়েছিলেন। যদিও ইস্তফা দেবার পর ব্রিটিশ গভর্নমেন্টকে তিনি প্রয়োজন অনুযায়ী সুচিন্তিত পরামর্শ দিতেন, না করতেন না। আমরা সকলেই শুনে এসেছি এবং একটা প্রচলিত প্রবাদ আছে, যে সয় সে রয়, অর্থাৎ মানিয়ে গুছিয়ে যে চলতে পারে, যে সহ্য শক্তি যার অনেক বেশি, সে অনেকদিন টিকে থাকতে পারে, তার অসুবিধে কম হয় মানিয়ে গুছিয়ে চললে। বিদ্যাসাগর মানিয়ে চলতেন, কিন্তু যেখানে মানার প্রয়োজন সেখানে। এমন নয় যে তিনি বড় লাটদের সামনে ছোট লাটদের সামনে মাথা ঝুঁকিয়ে চলতেন, কখনোই নয়। তার যুক্তি, তার বিশ্বাস, তার বুদ্ধি এবং তার বাস্তব অভিজ্ঞতা, এর মধ্য দিয়ে যে জ্ঞান তৈরি হয়েছিল তার প্রতি তার যথেষ্ট আস্থা ছিল এবং নিজের উদ্দেশ্যের প্রতি তার যথেষ্ট কনফিডেন্স ছিল। এ কারণে তিনি সবকিছুই মেনে নিতেন না, যথেষ্ট প্রতিবাদ করতেন এবং নিজের জেদে অনড় থাকতেন। অর্থাৎ নিজের ওপরওয়ালার সাথে শুধু হ্যাঁতে হ্যাঁ আর নাতে না মিলিয়ে তিনি কখনোই চলতেন না। যেখানে প্রতিবাদ করার প্রয়োজন সেখানে প্রতিবাদ করতেন, যেখানে চুপ থাকার প্রয়োজন সেখানে চুপ থাকতেন। তাই আমরা বলতে পারি মানুষ বুঝে, প্রয়োজন বুঝে তিনি ব্যবহার করতেন এবং কথা বলতেন। পাশাপাশি তার একটা অসম্ভব ক্ষমতা ছিল মানুষকে চেনার। এ কারণেই আমরা দেখেছি অ্যাডমিনিস্ট্রেশনের সমস্ত কাজে তার অসম্ভব দক্ষতা ছিল, যেহেতু মানুষকে তিনি অত্যন্ত ভালো বুঝতে পারতেন, চিনতে পারতেন। যারা শুধু মরে কিন্তু নাহি দেয় প্রাণ, কেহ কবু তাহাদের করেনি সম্মান। বিদ্যাসাগর মরেও অমর হয়েছেন, কারণ কাজের জন্য, কারণ তার উদ্দেশ্যের জন্য, কারণ তার চরিত্রের জন্য। এবং এর পাশাপাশি বাংলা গদ্যকে নিয়ে, গদ্যের স্বচ্ছতাকে নিয়ে, তার প্রকাশভঙ্গিকে নিয়ে যথেষ্ট ভাবনা চিন্তা করেছিলেন। একসময় তিনি হরপ্রসাদ শাস্ত্রী মহাশয়কে বলেছিলেন যে আমার মনের যে ভাবনা সেটা লেখার মধ্যে স্বচ্ছভাবে প্রকাশ হচ্ছে না বলে আমি প্রুফ রিডিং এ প্রচুর কাটাকুটি করি, কারণ আমার মনের ভাব লেখার মধ্যে স্বচ্ছভাবে প্রকাশিত হচ্ছে না। সব সময় মনে হয় একটা ভালো শব্দ পেলে ভালো হতো, আর একটু ভালো লাইন পেলে ভালো হতো। অর্থাৎ এখান থেকেই বোঝা যাচ্ছে যে বিদ্যাসাগরের মতো একজন মেধাবী পণ্ডিত মানুষ তার ভাবনা এবং লেখার মধ্যে যে দূরত্ব তা কমানোর জন্য সতত পরিশ্রমী ছিলেন, সতত নিয়োজিত ছিলেন, নিরন্তর চিন্তা করতেন যে কি করলে আরো ভালো শব্দের প্রয়োগ করা সম্ভব, কি করলে মানুষের মনের আরো কাছে পৌঁছানো সম্ভব। সব মিলিয়ে বলা যায় বাংলা ভাষার শরীরকে পুষ্ট করার জন্য, তার চেহারাকে আরো সুন্দর করার জন্য তিনি যথেষ্ট প্রয়াস করেছিলেন। সিটন কার, ব্যালেন্টাইন সাহেব বা হ্যালিডে সাহেব প্রভৃতিদের কাছে বিদ্যাসাগর মহাশয় নিজের স্বচ্ছ ভাবনাকে এত সুন্দরভাবে পরিবেশন করতে পারতেন যে তাদের কাছে সম্মান আদায় করেছিলেন, বিশেষ দৃষ্টি আকর্ষণ করেছিলেন। যাই হোক, আমরা বলতে পারি যে সমাজের কাঠামোকে পরিবর্তন করার জন্য যে শিক্ষাই তার মূল ভিত্তি, শিক্ষার মধ্য দিয়েই সমস্ত পরিবর্তন সম্ভব, একথা বিদ্যাসাগর মনে প্রাণে বিশ্বাস করতেন। তাই তার উদ্যোগের সীমা ছিল না, বিশেষত বালিকা বিদ্যালয় স্থাপনে। এবার আমরা স্ক্রিনে অবজেক্টিভ প্রশ্নগুলো শেয়ার করে দিচ্ছি উত্তর সহ। আমার মনে হয় এটা পরীক্ষার জন্য যথেষ্ট উপকারে লাগে।
এখন অবজেক্টিভের প্রথম পৃষ্ঠাটি দেখা যাচ্ছে, যেখানে এক থেকে কুড়ি নম্বর প্রশ্ন দেখা যাচ্ছে। প্রথম প্রশ্নেই আমি লিখেছি যে কোন ইংরেজি পুস্তক অবলম্বনে বিদ্যাসাগর বোধোদয় শিশু শিক্ষার চতুর্থ ভাগ লিখেছিলেন। রুডিমেন্টস অফ নলেজ ঠিক সেভাবেই ছ নম্বর প্রশ্ন দেখুন, শেক্সপিয়ারের কমেডি অফ এরার্স অবলম্বনে বিদ্যাসাগরের কোন গ্রন্থ লেখা? ভ্রান্তি বিলাস। এভাবেই বারো নম্বর প্রশ্ন আমরা দেখব, মেঘদূত ও কুমার সম্ভব এই যে গ্রন্থগুলো, এই দুটি টিকা রচনা কে করেছিলেন? মল্লিনাথ। আবার ষোলো নম্বর দেখুন, বাল্যবিবাহের দোষ এটি কোন পত্রিকায় প্রথম প্রকাশিত হয়? সর্বশুভকরী পত্রিকাতে। ঠিক এভাবেই একদম উনিশ নম্বর প্রশ্নতে আসি। উনিশ নম্বর প্রশ্ন, ছোটদের সখা পত্রিকায় আঠারোশো চুরানব্বই বিদ্যাসাগর রচিত গল্পটির নাম কি? ছাগলের বুদ্ধি। কুড়ি নম্বর প্রশ্নটি দেখুন, সুবলচন্দ্র মিত্র বিদ্যাসাগরের যে জীবনী লিখেছিলেন সেটা কোন ভাষায় লিখেছেন? ইংরেজিতে লিখেছিলেন। এভাবেই যতটা সম্ভব আমরা ডিটেলে যাবার চেষ্টা করেছি যাতে পরীক্ষার প্রস্তুতিতে কোনো খামতি না থাকে বা সেটা কমানো যায়। এরপর আমরা পরের পৃষ্ঠাতে চলে যাব। পরের পৃষ্ঠাতে একুশ নম্বর থেকে চুয়ান্ন নম্বর অনেকগুলি অবজেক্টিভ দেখা যাচ্ছে, ডিটেলস একদম। এখানে চব্বিশ নম্বর অবজেক্টিভ থেকে যদি আমরা দেখি যে মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, নবীনচন্দ্র সেন, গিরিশচন্দ্র ঘোষ এনারা নিজের কোন কোন গ্রন্থ বিদ্যাসাগরকে উৎসর্গ করেছিলেন তার ডিটেলসটা দেওয়া আছে। তারপরে কিছু সাল তারিখ যুক্ত প্রশ্ন দেওয়া হয়েছে। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নটা দেখুন, ব্রজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগরের জীবনী সংক্রান্ত যে গ্রন্থটি লিখেছিলেন সেটা কাকে উৎসর্গ করা? রাজশেখর বসুকে। এভাবেই কার ডিটেল, মানে সাঁইত্রিশ নম্বর প্রশ্নের কথা বলছি, কার ডিটেল রিপোর্টের ভিত্তিতে সংস্কৃত পাঠশালা সংস্কৃত কলেজে রূপান্তরিত হয়েছিল? বিদ্যাসাগর মহাশয়ের। উনচল্লিশ নম্বর প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ এবং উল্লেখযোগ্য একটা প্রশ্ন। বিদ্যাসাগর যখন পদত্যাগ করেছিলেন তখন সেই পদত্যাগপত্র ফিরিয়ে নেওয়ার জন্য কে অনুরোধ করেছিলেন? লেফটেন্যান্ট গভর্নর হ্যালিডে সাহেব, বাংলার প্রথম তিনি লেফটেন্যান্ট গভর্নর ছিলেন। এভাবেই আমরা দেখব যে তেতাল্লিশ নম্বর প্রশ্ন, কর্মাটাঁড়, কর্মাটাঁড়ে যখন বিদ্যাসাগর থাকতেন বাংলো বাড়িতে, তখন এই কর্মাটাঁড় জায়গাটা কোথায়? সেটা হচ্ছে জামতাড়া এবং মধুপুর স্টেশনের মাঝে। উনপঞ্চাশ নম্বর প্রশ্নটি দেখুন, বিদ্যাসাগর প্রিন্সিপাল হবার পর সংস্কৃত কলেজের কোন বিভাগ সবচেয়ে প্রথম পুনর্গঠিত হয়েছিল? ব্যাকরণ বিভাগ। এভাবেই আমরা দেখব যে বিদ্যাসাগর তিপ্পান্ন নম্বর প্রশ্নের কথা বলছি, বিদ্যাসাগর কত সালে বর্ধমান জেলার জৌগ্রামে বালিকা বিদ্যালয় স্থাপন করেছিলেন? আঠারোশো সাতান্ন সালের তিরিশে মে। জীবনী গ্রন্থগুলো পড়ে যত ডিটেল তথ্য পাওয়া সম্ভব আমরা একসাথে কালেক্ট করে এক জায়গায় রাখার চেষ্টা করেছি। এর বাইরেও আরও প্রচুর অবজেক্টিভ তৈরি করা সম্ভব, কিন্তু সেটা বিরক্তিকর পর্যায়ে চলে যাবে, সেই জন্য সেগুলোকে আমরা এড়িয়ে গেছি, সচেতনভাবেই এড়িয়েছি যে আর বাড়ানোর দরকার নেই। এর বাইরে প্রশ্ন আসার সম্ভাবনা কম বলে আমার মনে হয়েছে। এবার আমরা পরের পৃষ্ঠাতে চলে যাচ্ছি। এখানে দেখুন পরের পৃষ্ঠাতে একেবারে পঁচাত্তরটি অবজেক্টিভ যে বলেছিলাম পঁচাত্তর নম্বর পর্যন্ত দেখা যাচ্ছে। প্রথমে আসবো আমরা ষাট নম্বর অবজেক্টিভ, সিক্সটি। দেখুন বিদ্যাসাগরের যে প্রভাবতী সম্ভাষণ নামক আবেগপূর্ণ যে রচনা, সেটা তিনি কার স্মৃতিতে লিখেছিলেন? বিদ্যাসাগরের অত্যন্ত প্রিয় পাত্র রামকৃষ্ণ বন্দ্যোপাধ্যায়ের শিশুকন্যা প্রভাবতীর মৃত্যুতে তিনি এই গ্রন্থ রচনা করেছিলেন। উল্লেখযোগ্য একটা উক্তি, সত্তর নম্বর প্রশ্ন দেখুন, ভারতবর্ষে এমন রাজা নাই যাহার নাকে এই চটি জুতা শুদ্ধ পায়ে ঠক করিয়া লাথি না মারিতে পারি। কাকে কে এ কথা বলেছিল? শিবনাথ শাস্ত্রী মহাশয়কে বিদ্যাসাগর মহাশয় কথা বলেছিলেন। আমরা এটা জানতে পারছি কি করে? শিবনাথ শাস্ত্রী তার যে রামতনু লাহিড়ী ও তৎকালীন বঙ্গ সমাজ নামক গ্রন্থটি লিখেছিলেন, সেইখানে স্মৃতিকথাতে এই লাইনটির উল্লেখ রয়েছে। তারপরে দেখুন তিয়াত্তর নম্বর প্রশ্ন, যে বেতাল পঞ্চবিংশতি গ্রন্থের যে প্রথম সংস্করণ, তার প্রতিটি পরিচ্ছেদ ধরে মোট কতগুলি ছবি রয়েছে? প্রত্যেকটা পরিচ্ছেদে আলাদা আলাদা করে একটা করে ছবি আছে, সেই ছবি কতগুলো আছে? পঁচিশটি ছবি রয়েছে। এবং শেষ প্রশ্ন দেখুন, বর্ণ পরিচয় শতবার্ষিকী স্মরণে নামক যে রচনা, সেটা কোন পত্রিকার কোন সংখ্যায় প্রকাশিত হয়? সেটা তেরোশো বাষট্টি সালের পরিচয় পত্রিকায় প্রকাশ হয়েছিল। তো এইভাবেই যথাসম্ভব আমরা কাভার আপ করার চেষ্টা করেছি, যাতে ছাত্রছাত্রীদের পরীক্ষার প্রিপারেশন যতটা সম্ভব মজবুত করে তোলা সম্ভব। একদম শেষে আমরা নীল কালিতে একটা ছোট্ট প্যারাগ্রাফ লিখেছি, তাতে আমি লিখেছি, আমরা সবাই জানি যে বিদ্যাসাগর অনেক মানুষকে ধার দিয়েছিলেন, দান করেছিলেন, সাহায্য করেছিলেন। তার মধ্যে মাইকেল মধুসূদনকেও অনেক টাকা অর্থ সাহায্য করেছিলেন বা অনেক টাকা দিয়েছিলেন, কিন্তু এক্স্যাক্টলি কত টাকা কবে দিয়েছিলেন তার তথ্য বিভিন্ন জীবনীকার বিভিন্ন রকমের দিয়েছেন। কেউ বলছেন দেড় হাজার টাকা, কেউ বলছেন দশ হাজার টাকা, কেউ বলছেন দু হাজার টাকা। তো যেহেতু নম্বরটা ফ্ল্যাকচুয়েট করছে, প্রত্যেকের ফিগারটা এক নয়, সেই জন্য এই ধরনের জায়গা থেকে কোনো অবজেক্টিভ আমরা করিনি। বাকি এই ধরনের আরও কিছু কিছু অংশ রয়েছে যেগুলো থেকে আমরা অবজেক্টিভ করিনি। উৎসাহী ছাত্রছাত্রীরা চাইলে এখান থেকে আরও অবজেক্টিভ প্রশ্ন তৈরি করে আরও প্রিপেয়ার করতে পারে। কি শিখব এবং কিভাবে শিখব এই নিয়ে বিদ্যাসাগর মহাশয় অনেক ভেবেছিলেন, যে কারণে তিনি বাঙালিকে কেবলমাত্র বর্ণ পরিচয়ের সাথে পরিচয় করাননি, তিনি পরিচয় করেছিলেন জীবনের মূল্যবোধের সাথে, জীবন যন্ত্রণার সাথে, ন্যায় অন্যায়ের সাথে, বিচারবোধের সাথে। এবং তিনি এমন কিছু গ্রন্থ লিখেছেন যার মধ্য দিয়ে, যেমন জীবনচরিত, যার মধ্য দিয়ে এমন কিছু ব্যক্তিত্বের জীবন কথা জানা সম্ভব যাকে দেখলে মোটিভেশন আসবে, যাকে দেখলে নিজের অনুপ্রেরণা জাগবে এবং একটা নতুন অনুভূতি তৈরি হবে যে আমি কি করে আমার জীবনকে পরিবর্তন করতে পারি। আমরা দেখেছি যার জীবনে যন্ত্রণা যত বেশি, তার বাস্তব জ্ঞান তত বেশি, অনুভূতি অভিজ্ঞতা তত বেশি। বিদ্যাসাগরের কাছে সুযোগ ছিল জীবনে প্রতিষ্ঠিত হয়ে সমাজ থেকে নিজেকে আলাদা করে একটা সুন্দর জীবন চালানোর, কিন্তু নিজের প্রতিষ্ঠার অংশকে তিনি যেভাবে সমাজের মধ্যে বিলি করেছিলেন, যে প্রসেসে বিলি করেছিলেন, তাতে আমাদের মনে হয় তিনি পুরো সমাজটাকেই প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। তিনি চাইছিলেন যে আমার সমাজের একটা আইডেন্টিটি তৈরি হোক, আমার সমাজকে সবাই জানুক, আমার সমাজের যে এই অন্ধকার সেটা দূর হোক। এই কারণেই নিজের প্রতিষ্ঠার অংশ, নিজের বহুমূল্য সময়, নিজের শ্রম সবটাই সমাজকে দিয়েছিলেন। আর এ কারণেই এমন কিছু পলিসি তৈরি করেছিলেন, এমন কিছু কাজ করেছিলেন যার মাধ্যমে পুরো বাঙালি সমাজকে, শিক্ষিত সমাজকে, এমনকি ব্রিটিশদেরও নতুন করে ভাবতে বাধ্য করিয়েছিলেন। বা বিদ্যাসাগর যাদের চরিত্রের বর্ণনা দিয়ে মানুষকে কিছু শেখাতে চেয়েছেন, তার মধ্য দিয়ে আমার মনে হয় আমরা আমাদের চরিত্র সম্পর্কেও ধারণা পাই যে আমি কি করেছি, আমি ঠিক কেমন। মানে নিজেকে আবিষ্কার করার জন্য এটা কিন্তু একটা প্রসেস। বিদ্যাসাগর বুঝেছিলেন যে মানুষ নিজেই জানে না যে তার প্রয়োজনটা কি, সে রাতারাতি ম্যাজিকের অপেক্ষায় বসে আছে যাতে তার জীবন পাল্টে যাবে। কিন্তু জীবন পাল্টানোর জন্য শিক্ষার প্রয়োজন, উদ্যোগের প্রয়োজন, উৎসাহের প্রয়োজন, প্রয়াসের প্রয়োজন। অটোমেটিক যে হবে না একথা তিনি নিজে জানতেন, তাই সমাজকেও এই বিষয়ে জাগাতে চেয়েছিলেন। ভাগ্যের দোহাই দিয়ে যে জীবন যন্ত্রণা কমানো সম্ভব নয় তিনি বুঝেছিলেন। এ কারণেই সবাইকে বোঝাতে চেয়েছিলেন যে জীবন যন্ত্রণা কমানোর বা জীবনকে পাল্টানোর বা সবকিছু পরিবর্তন করার একমাত্র হাতিয়ার হলো শিক্ষা, এবং সেই শিক্ষা পাওয়ার জন্য নিজের উদ্যোগের প্রয়োজন, নিজের প্রয়াসের প্রয়োজন। যাই হোক, আশা করি আমার এই তথ্যপূর্ণ ভিডিও অনেকের উপকারে লাগবে। যদি উপকারে লাগে তাহলে আমার এই ভিডিও বানানোর প্রয়াস সফল হবে। ভবিষ্যতে ভিডিও বানানোর জন্য এবং তথ্যপূর্ণ আরও এরকম ডকুমেন্ট তৈরি করার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি লাইক করে আমাকে উৎসাহিত করুন। নমস্কার।